This video is educational purpose. প্রবাসীদের সিম আর বন্ধ হবে না, বা আমরা দেশি যারা রয়েছে তাদের সিমের মেয়াদ কিন্তু আপনারা দ্বিগুণ হারে বৃদ্ধি করতে পারেন। সো আপনারা অবশ্যই থাম্বনেলটি দেখেছেন এবং ঠিকই জায়গায় দেখেছেন যে আপনি কিন্তু এই সিমগুলো 3 থেকে 5 বছর পর্যন্ত মেয়াদি করতে পারবেন। যেমন ধরুন যে আপনি একটি সিম রেখে বিদেশে চলে গিয়েছেন এবং সেখান থেকে আপনি হয়তো হোয়াটসঅ্যাপ বা ফেসবুক অ্যাকাউন্ট আছে বা ইউটিউবের অ্যাকাউন্ট আছে, সেখান থেকে আপনারা কি করতে পারবে, এই সিমটির মেয়াদ বৃদ্ধি করে কিন্তু সেখান থেকেও কিন্তু আপনারা যে ওটিপিটি রয়েছে সেটি কিন্তু আপনার সেখানে চলে যাবে। তবে অবশ্যই এর থেকে আপনার কোম্পানিগুলো কিন্তু ফি কেটে নেবে। সো তেমন একটি ভিডিও এখানে দেখতে পাচ্ছেন যে 3 বছর মেয়াদি যে একটি অফারটি দিয়েছে গ্রামীণ, এখানে 997 টাকা 3 বছর জন্য এবং 30 দিন প্যাকের মেয়াদ 600 মিনিট দিচ্ছে। এবং কিনতে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন জিপি যে ওয়েবসাইট আছে সেখান থেকে আপনারা অবশ্যই কিনে নিতে পারেন। এটি দেশে বা বিদেশে যে কোনো জায়গা থেকে আপনি সিমটি অ্যাক্টিভ করে নিতে পারেন। এখন যদি আপনি মনে করেন যে বিদেশে আছেন, সেটি সিমটি অ্যাক্টিভ করে নিয়ে সেই দেশের যে ইন্টাররোমাইন রয়েছে সেটি আপনি অবশ্যই চালু করে কোম্পানির সঙ্গে যোগাযোগ করে অবশ্যই আপনি এটি চালু করে নিলে যে ওটিপিগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনার কাছে যাবে এবং এখন সেখান থেকেও কিন্তু আপনার ফেসবুক বা হোয়াটসঅ্যাপ বিভিন্ন অ্যাকাউন্ট আপনি সেখান থেকে চালাতে পারবেন। এখানে 5 বছর মেয়াদি রয়েছে 1498 টাকা। তো এই যে অফারটি গ্রামীণ দিয়েছে খুবই একটি ভালো অফার। এর অফারটির কারণে বেশিরভাগ যারা আমরা দেশের বাইরে থাকি তাদের কিন্তু এই সুবিধাটি বেশি সুবিধা হয়েছে। এখান থেকে আপনারা শর্তগুলি দেখতে পারেন। এখানে জাস্ট পোস্ট পেইড না, প্রিপেইডই কিন্তু এটা দিয়ে দেওয়া হয়েছে। অনুগ্রহ করে অফারটি দেখতে পাচ্ছেন যে এখান থেকে আপনারা সম্পূর্ণ ভিজিট করবেন, অর্থাৎ এই সাইটে গিয়ে সম্পূর্ণ ভিজিট করলে দেখতে পারবেন যে কত নাম্বারটি আপনারা ডায়াল করতে পারবেন, কত মেয়াদ হয়েছে, সবগুলো চেক করতে পারবেন। সো এই যে সিস্টেমটা রয়েছে আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে। দেখুন 5 বছর দেওয়া মানে কি? 5 বছর দেওয়া মানে আপনি যে ইচ্ছা করলে আজীবনও কিন্তু এটি ইউজ করতে পারবেন। 5 বছর পর আবার রিনিউ করলে আপনি আবার আপনার 5 বছরের জন্য হয়ে যাবে। সো এই সিস্টেমে আপনি রেগুলারলি যদি প্রত্যেক বছরে বছরে যদি 2 বছর 3 বছর 5 বছর পর রিনিউ করেন তাহলে কিন্তু আপনার যে সিমের মেয়াদটি সেটি কিন্তু অ্যাকাউন্টটি টিকে থাকবে। এখানে দেখা যায় যে আপনি একটি সিম কিনে বিদেশে চলে গিয়েছেন, সেখানে গিয়ে আসার পর দেখতে পাচ্ছেন সেই সিমটি আর আপনার কাছে নেই, সিমটি অন্য জায়গায় ইউজ হচ্ছে। তো এই যে সিস্টেমটা এটি আর হবে না। জাস্ট আপনি ইচ্ছা করলে এই যে একটি কস্ট রয়েছে, মূল্য রয়েছে, এই মূল্যটি দিয়ে গ্রামীণ ফোনের কাছ থেকে কিন্তু আপনি আপনার সিমটি অ্যাকাউন্ট মেয়াদ বৃদ্ধি করতে পারেন।
এবং নেক্সট টাইমে একটি ভিডিও নিয়ে আসবো, সেখানে দেখাবো যে আসলে আপনারা এটি অ্যাক্টিভ করার পর সেই ওটিপিগুলো কীভাবে পাবেন, কোথা থেকে কি করবেন, সব ইনফরমেশন কিন্তু আমি দেবো। এর জন্য অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন, রেখে দিন, যাতে নেক্সট টাইমে আমি এই যে ভিডিওটি রয়েছে এর পুরো যে ডিটেলস রয়েছে সেটি আমি আপনাদের দেখাবো। সো যাতে নোটিফিকেশান মেসেজ চলে যায় সেজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকুন, শেয়ার করুন। সো এটা কিন্তু বিশাল একটা দারুণ সুখবর। সো আশা করি বুঝতে পেরেছেন গাইস, এই নতুন যে অফারটি রয়েছে এটি কিন্তু জাস্ট গ্রামীণে পেয়েছি, অন্য কোনো অপারেটিং সিস্টেমে এটি এখনও করেছে কিনা। সো এই তথ্যগুলো পেতে অবশ্যই আমাদের সাথে থাকুন। আমি নেক্সটে যদি অন্য কোনো কোম্পানি যদি এই ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে তো সেক্ষেত্রেও কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব। যেহেতু গ্রামীণ করেছে, অন্যান্য কোম্পানি এটি করতে পারে। সো এটি বাহুল্য নয় কিছু, আশা করি অন্যান্য কোম্পানিও করবে। বাংলালিংক, রবি যে কোম্পানিগুলো রয়েছে সেটি কিন্তু করতে পারে। সো আমি আগেই বলেছি, no any website promoted, just educational purpose. ভিডিওটি শুধু এডুকেশনের জন্য। সো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।